খুব সংক্ষিপ্তভাবে কিছুটা আলোচনা করেছেন, পর্যালোচনা করেছেন। আমাদের স্বর্গীয় নিশিবাবুর পর আমার শ্রদ্ধেয় জিতেন্দ্র ধর মহাশয়ের স্বর্গবাসী হওয়ার পর আমাদের কাদির ভাই, কোনাভাই কথা খুবই মনে পড়ে। নিশিবাবুর আমাদের ছিলেন এখানে প্রধান, এরপরে লাটিয়াপুরা গ্রাম পঞ্চায়েত আর কংগ্রেস পার্টির অনুকূলে আসেনি। দীর্ঘ বছর আমরা এই পঞ্চায়েত কখনো মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি আর কখনো ভারতীয় জনতা পার্টির কাছে হস্তান্তর করা হয়েছে এই এলাকার জনগণ। আমরা দু চারটা মেম্বার জিততাম, কিন্তু গ্রাম পঞ্চায়েত কংগ্রেস পার্টির অনুকূলে আসতো না। গত নির্বাচনে আমরা এখানে জোট করে লড়াই করেছি। ভারতীয় জনতা পার্টির এখানে যারা পরিচালনা করেছেন, ওনাদের প্রতি এই এলাকার মানুষ অত্যন্ত ক্ষুব্ধ ছিল। সেই ক্ষুব্ধকে আমরা কাজে লাগিয়ে আমরা এখানে জোট করেছি এবং চার আসনে কংগ্রেস পার্টি প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং পাঁচ আসনে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি প্রতিদ্বন্দ্বিতা করেছেন। আমরা এখানে পাঁচটা আসন বিজয় লাভ করেছি, দুইটা আসনও আমরা জিততাম। আমাদের যারা কংগ্রেস ঘরানা, কংগ্রেসের নীতি আদর্শে বিশ্বাসী, কংগ্রেসের মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করেন, এদের কিছু সংখ্যক দুষ্টামির কারণে আমরা দুইটা আসন জিততে পারিনি। খুব মার্জিন ভোটে আমরা এখানে হেরেছি। এবং এই ওয়ার্ডে টাকার খেলা হয়েছে, যার কারণে আমাদের প্রার্থী এই সজ্জন ব্যক্তি সেই তৌরিস ভাইকে আমরা জিতাতে পারিনি। নাহলে এখানে আরো দুইটি আসন আমাদের এই জোটের পক্ষে আসত। আমরা আজকে 4 মাস হয়েছে এখানে গ্রাম পঞ্চায়েত গঠন করেছি। এই 4 মাসের ভিতরে এমন একটা পরিবার যে কি রাজনৈতিক দল করে সেটা আমরা চিহ্নিত করি না। এখানে ভারতীয় জনতা পার্টি গত পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারপারসনের বাড়ি, ওনার বাড়িতে একটা আখড়া আছে, সেই আখড়া বাড়িতে আমরা কিন্তু 2,60,000 টাকা দিয়ে একটা টয়লেট করে দিয়েছি। যিনি পূর্বতন প্রধান ছিলেন, সেই কাটানালার পারে ওনার রেশন শপের পাশেও কিন্তু আমরা একটা টয়লেট করে দিয়েছি, যদিও এটা আগে মঞ্জুরিকৃত।